আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী কতটি রাজ্য রয়েছে। প্রথমে আমরা বলে নেই, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য হলো পাঁচটি। এই পাঁচটি রাজ্যের মধ্যে হলো, এটি হলো দেখুন পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের রাজধানী হলো কলকাতা। তারপর দেখুন এই পাশে এটি হলো ছোট্ট একটি রাজ্য, সেটি হলো ত্রিপুরা। আর এই ত্রিপুরার রাজধানী হলো আগরতলা। তারপর এই পাশে দেখুন পার্বত্য চট্টগ্রামের সাথে সম্পর্কিত সীমান্তবর্তী একটি রাজ্য, সেটি হলো মিজোরাম। আর এই মিজোরামের রাজধানী হলো আইজল। তারপর দেখুন এই যে একটি হলুদ রঙের, সেটি হলো একটি রাজ্য, আর এটি হলো আসাম। এই আসামের রাজধানী হলো দিসপুর। তারপর দেখুন এই আসামের ভিতরে একটি রাজ্য রয়েছে, সেটি হলো মেঘালয়। আর এই মেঘালয়ের রাজধানী হলো শিলং। বন্ধুরা, এই পাঁচটি রাজ্য ছিল বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য। আমরা যদি আবারও একটু বলে নিই, এটি হলো পশ্চিমবঙ্গ, রাজধানী কলকাতা। তারপর এটি হলো আসাম, আসামের রাজধানী দিসপুর। তারপর মেঘালয়, মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। তারপর এটি হলো ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী হলো আগরতলা। তারপর এটি হলো মিজোরাম, মিজোরামের রাজধানী হলো আইজল। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।